রাজ্যের কৃষকদের জন্য আজকে সবথেকে বড় সুখবর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেই সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে চাষাবাদে, সেই সমস্ত এলাকাকে ক্ষতিপূরণ ঘোষণার পরবর্তীতেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু করলো। আপনারা জানেন প্রায় দুই লক্ষ দশ হাজার কৃষকদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। সেই মতোই ইতিমধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে বেশ কিছুদিন থেকেই এবং আজকে আবারও অনেক কৃষকদেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। যিনারা বলছিলেন আপনাদের কবে ঢুকবে, তাদের এবার আস্তে আস্তে টাকা দেওয়ার কাজ কিন্তু চালাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের ইন্স্যুরেন্স কোম্পানি। ইতিমধ্যেই বাজাজ আলিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতাভুক্ত আপনার নাম নথিভুক্ত যদি থাকে, সেক্ষেত্রে আপনাকেও দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ। দুই হাজার চব্বিশ সালে রবি মরশুমের আলু থেকে শুরু করে আরও অন্যান্য ফসলে ক্ষতি হয়েছে, তবে বিশেষ করে রেমাল ঘূর্ণিঝড়ের কারণে বিশেষ ক্ষতি এই চাষাবাদে। তার জন্যই পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের পাশে দাঁড়িয়ে একান্তিক উদ্যোগে এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করেছেন। প্রায় দুইশত তিরানব্বই কোটি টাকা দুই লক্ষ দশ হাজার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছেন। সেটার অফিসিয়ালি এক্স হ্যান্ডেলে টুইট অনেক দিন হয়ে গেল করা। জুন মাসে টাকা রিলিজ করেছে এবং জুলাই মাসে আজকে চার তারিখ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। সেটার প্রমাণটি আজকে আমরা এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এই প্রকল্পে আপনাদের অনেকের অনেক রকম ডাউট রয়েছে যে এই প্রকল্পে আপনি কেন টাকা পাচ্ছেন না, আপনার এলাকায় ক্ষতি হলেও আপনি টাকা কেন পাচ্ছেন না। দেখুন, রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে আপনি আবেদন করেছেন ঠিকই, তবে এই প্রকল্পে আপনি যে কোনো মরশুমে আবেদন করলেই যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এমনটা মোটেও নয়। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত এলাকায় ক্ষতি হবে শুধুমাত্র সেই এলাকায় ক্ষতিপূরণ পাবে, তবে শুধুমাত্র অল্প ক্ষতি হলে টাকা পাবে না। বেশি সংখ্যক যখন পার্সেন্টেজ হিসাবে দেখা যাবে বেশি ক্ষতি হয়েছে, তখনই ফসলের ক্ষতিপূরণ দেয় পশ্চিমবঙ্গ সরকার দ্বারা Bajaj Allianz general insurance company, যখন যে সংস্থা কাজ করে। ইতিমধ্যেই বাজাজ থেকে একটি আপডেটস পাওয়া যাচ্ছে যে রাজ্য সরকার যেটি লিস্ট অ্যানাউন্স করছে সেই লিস্টেই কিন্তু বাজাজ টাকা দিচ্ছে। বাজাজ সেই এলাকা ভিত্তিক একটি আপনার স্যাটেলাইট চিত্র অর্থাৎ কৃত্রিম উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখছেন যে সেই এলাকায় কতটা ক্ষতি হয়েছে, সেই অনুপাতে ইন্স্যুরেন্স ক্যালকুলেটর থেকেই কিন্তু তিনারা টাকা দিচ্ছেন। তো এই বিষয়টা আপনাদের মাঝেও ক্লিয়ার করে দিলাম যে রাজ্য সরকারের প্রকল্পে অর্থাৎ বাংলা শস্য বিমাতে আবেদন করলেই টাকা পাওয়া যায় না। যদি আপনার এলাকায় ক্ষতি হয় সত্যি সত্যিই, সেক্ষেত্রেই রাজ্য সরকার অটোমেটিক্যালি সেখানে রিপোর্ট করে আপনার এলাকাকে ক্ষতিপূরণ পাইয়ে দেয়। ইতিমধ্যেই রাজ্যের দুই লক্ষ দশ হাজার কৃষকরা বিভিন্ন জেলা থেকে রয়েছেন, তাদের আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে এনইএফটির মাধ্যমে টাকা ক্রেডিট হচ্ছে। যেমন যতগুলো বেনিফিশিয়ারি রয়েছে সেগুলোকে যাচাই করেই বাজাজ আলিয়াঞ্জ কোম্পানি তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে।
ইতিমধ্যেই যদি আপনি টাকা পেয়ে থাকেন, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যে বাজাজ এলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় আপনি টাকা পেয়ে গেছেন। অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে দুই হাজার চব্বিশ সালে যে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার কৃষকদের, সেই টাকা যদি আপনার ঢুকে থাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আমাদের অবশ্যই ইনফর্ম করবেন। চলুন আজকে ঢুকেছে তার প্রমাণটি অনস্ক্রিনে দেখায় আপনার। তো দেখুন অনস্ক্রিনে ডিয়ার কাস্টমার, অর্থাৎ যিনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, এটি পূর্ব মেদিনীপুর জেলা থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এই প্রকল্পের মাধ্যমে। ডিয়ার কাস্টমার, আইএনআর রুপিজ পাঁচ হাজার দুইশো তিয়াত্তর টাকা credited to your account number. Last five digit আপনি দেখতে পাবেন, যে কোনো ব্যাংকে আলাদা আলাদা এস এম এস, সে কারণেই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় কোনো সময় পাঁচ, কোনো সময় তিন ডিজিট আপনারা দেখতে পাবেন। অন চার সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ চারই জুলাই দু হাজার চব্বিশ সালে আজকে সকালবেলা through N E F T with U T R number দেয়া আছে by Bajaj Allianz General Insurance কোম্পানিতে টাকাটি ক্রেডিট হয়েছে, তার এখানে আপনারা প্রমাণটি দেখতে পেলেন। ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় তাদের টাকা এনইএফটির মাধ্যমে ক্রেডিট হয়েছে। তো যদি আপনি এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করেন ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে, সেক্ষেত্রে আপনি একটি আইডি পাবেন। সে অ্যাপ্লিকেশন আইডিটি বাজাজে গিয়ে ইনপুট করলেই দেখতে পাবেন আপনার ক্ষতিপূরণের অ্যামাউন্টটা, এবং না পেলেও সেখানে বলে দেবে আপনার স্ট্যাটাস যে আপনি পাবেন কি পাবেন না। ক্লিয়ারলি বুঝতে পারছেন, স্ট্যাটাস চেক করবার জন্য মোবাইল ফোন থেকে হবে না, আপনারা আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে চেক করবেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস। এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন ও অন্যদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।